A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। অনেক রকম চিকেন কারি তো বানিয়ে খেয়েছো, সব সময় বেশি তেল মশলা না দিয়ে এরকম কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই সামান্য তেল মশলায় বানানো আলু পেঁপে দিয়ে চিকেন কারি, এটা ব্যাচেলারদের জন্য খুব ভালো একটা রেসিপি। তার জন্য তিনশো গ্রাম চিকেন নিয়েছি ধুয়ে। এবার দু চামচ সাদা তেল, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেব লবণ আর দেব টক দই দু চামচ। দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দেব। এইদিকে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, অল্প চিনি দিয়ে কেটে রাখা দুটো পেঁয়াজ দিলাম আর একটা গোটা রসুন থেতো করে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভাজা ভাজা করে নেব লালচে। এবার একটু লবণ দিলাম। বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কপিস আলু আর কপিস পেঁপে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে পাত্রটা ধুয়ে একটু জল দেব। দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে ঢেকে ঢেকে বেশ কষিয়ে নিয়েছি পনেরো মিনিট মতো। ঢাকনা আলগা করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে, অনেকটা জল বেরিয়েছে, নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢেকে দিয়েছি। ঠিক এইভাবে পনেরো মিনিট কষানোর পরে দেখবে যে চিকেন থেকে যখন তেলটা ছেড়ে দেবে বুঝবে কষানো রেডি। কষাতে কষাতে পেঁপেগুলোও সিদ্ধ হয়ে গেছে। সব সময় বেশি মশলাদার না খেয়ে এমন হালকা পাতলা খুব কম সময়ে বানিয়ে নিতে পারো। এবার দেব হাফ টমেটো কুচি দিয়ে আবার মিশিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রান্নাটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। আর কে কে এরকম হালকা পাতলা চিকেন খেতে ভালোবাসো পেঁপে দিয়ে কমেন্টে জানিও। তেলটা ছেড়ে দিয়েছে। এবার একদম ফুটন্ত গরম জল দেব, একটু মানে ঝোলের জন্য বেশি করে, যেহেতু এটা হালকা পাতলা হবে ওই জন্য জলটা বেশি দেব। দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
এইদিকে আমি উচ্ছে, পাকা উচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। খুব ভালো লাগে প্রথম পাতে এই উচ্ছে ভাজাটা খেতে গরম ভাত দিয়ে। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার লবণ ঝালটা ঠিক মতো দেখে নেব। এবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের মরিচ গুঁড়ো আর তিন ভাগের এক ভাগ চা চামচের শাহি গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব। দিয়ে রেস্টে কিছুক্ষণ ঢেকে রাখলেই রেডি। এই যে ঢেকে রাখার জন্য তেলটা উপরে ভেসে ওঠে বা দেখতে দারুণ লাগে। রেডি হয়ে গেল আলু দিয়ে পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের, আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।